আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
Okay, happy birthday to you.
আজ আমার বড় ছেলে Hasan আদিবের জন্মদিন। সে কুইন্স কাউন্টি হসপিটালে জন্মগ্রহণ করে। সেই দিনটা ছিল সোমবার, ফজরের নামাজের পরপরই তার জন্ম হয়।
Happy birthday.
আমি শখ করে তার নামটা রেখেছি হাসান আদিব। হাসান অর্থ সুন্দর আর আদিব হচ্ছে সাহিত্য, সাহিত্যিক, অর্থাৎ সুন্দর সাহিত্যিক। অর্থাৎ আমি যেহেতু কিছু লেখালেখি করি, সেজন্য আমার ছেলেও যাতে সাহিত্যের প্রতি তার একটা আগ্রহ থাকে, সেজন্য আমি তার নামটা রেখেছিলাম।
কত বছর হইছে? Are you one? Are you two?
জানি না সে সাহিত্যিক হতে পারবে কি না, তবে আমি রেখেছিলাম। সেদিন ডাক্তাররা বলেছিল আমার গৃহিণীকে ইঞ্জেকশন নেওয়ার জন্য, যদি তুমি ইঞ্জেকশন নাও তাহলে তোমার ব্যথাটা কম হবে। কিন্তু এই ইঞ্জেকশনের একটা কুফলও আছে।
Liton
সেই ইঞ্জেকশনের জন্য তার সারা জীবন পিঠে ব্যথা হবে, সেজন্য ইঞ্জেকশন নিতে রাজি হয়নি। আমার ছেলের জন্মটা নর্মালই হয়েছে। যেদিন জন্ম হয়েছে সেদিন আমার গৃহিণীর মুখ মুখের দিকে চেয়ে আমি প্রায় কেঁদে দিয়েছিলাম। আমি কী যে করবো ভেবে পাচ্ছিলাম পাচ্ছিলাম না, যেহেতু নিউ ইয়র্কে আমাদের আত্মীয় স্বজন কেউ নেই, আমি শুধু একা।
আদিব, হ্যাপি বার্থডে কও।
সেটা খুব বিরহর হলেও ছেলের মুখ দেখেই মনটা আনন্দে ভরে গেল। ডাক্তাররা ছেলেকে তার মায়ের কুলে দিতেই তার মন মায়ের মনটাও প্রফুল্ল হয়ে গেল। সেদিনের সেই ঘটনা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেদিন চোদ্দোই ফেব্রুয়ারি ছিল বলে বিশ্ব ভালোবাসা দিবস ছিল। সব ডাক্তার এবং নার্সরা ফুল নিয়ে আমাদের কক্ষে চলে আসলো এবং বলল যে আজকে বিশ্ব ভালোবাসা দিবস, তোমরা ভাগ্যবান। আসলেই এই ভালোবাসার দিবসে আমরা একটা ভালোবাসার দেখা পেলাম। ছেলে ওয়াও ওয়াও করে কাঁদতে লাগলো, কিন্তু যখনই ছেলেকে তার মার বুকে রাখলো ডাক্তাররা, তখনই তার ওয়া ওয়া কান্না কেটে থেমে গেল। কি এক জাদুর ছোঁয়া! যখন ছেলেকে আলাদা জায়গায় রাখলো, ছেলে আমার দিকে তাকিয়ে আছে, শুধু তাকিয়ে আছে। আমি ভাবলাম এই হয়তো পৃথিবীতে দেখা প্রথম মানুষ আমি। আমি আজান দিলাম এবং আজান দিয়ে তার কানের মধ্যে ফু দিলাম।
আজ তার জন্মদিন, সেই ধারাবাহিকতায় আমরা তার জন্মদিন পালন করতেছি, কেক কাটতেছি। সে জানুক তার মা ও বাবা তার প্রতি ভালোবাসার কোনো কমতি ছিল না। পৃথিবীর প্রত্যেকটা বাবা মাই চেষ্টা করেন তার ছেলেদেরকে, তার সন্তানকে, ছেলে মেয়ে দুজনকেই সুন্দর রাখার জন্য, কিন্তু কিছু কিছু মা বাবা তা পারেন না, বিভিন্ন পরিস্থিতির শিকার হন। আজ আমরা কেক কাটলাম এবং কেকের পরে তার মা ওই ছেলেদেরকে বার্গার বানিয়ে খাওয়াচ্ছে। এটা হচ্ছে জন্মদিনের প্রথম পর্ব। তার মা অনেক খাবার রেডি করেছে, সেগুলো হয়তো পরে খাওয়া হবে। এখানে অনেক ছেলেরাই এসেছে, টিনেজার সবাই পার্কে যেতে চায়। তার মা বলল যে তোমরা আগে খাওয়া দাওয়া শেষ করো, বার্গার খাও, তারপরে তোমরা সবাই মাঠে খেলতে যাইবে। আমি বাচ্চাদেরকে বার্গার দিলাম, ওয়াপার জুনিয়র দিলাম, তারা খেতে লাগলো। আমি তাদের কথোপকথন ও ভাষাটা আমি মিউ একটু কমিয়ে রেখেছি, কারণ যেহেতু তারা টিনেজার, সবসময় তারা আমোদ ফুর্তিতে ব্যস্ত। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, তাকে ভালোবাসা দিবেন।
খাইতে চাইলে অকরবাই এই যে প্লেটে তৈবা যে যে
সবার সন্তানের প্রতিও আমার ভালোবাসা আছে, ভালোবাসা রইল। সন্তান যদি সুন্দরভাবে গড়ে ওঠে, এটাই হচ্ছে মা বাবার প্রথম কাজ বা মা বাবার চাওয়া। পৃথিবীর প্রত্যেকটা মা বাবা চান তার সন্তান মানুষের মতো মানুষ হোক। আমিও তাই চেষ্টা করতেছি, আরবি পড়াচ্ছি, সব কিছু সম্পর্কে ধারণা দিচ্ছি, বাংলাদেশ সম্পর্কে ধারণা দিচ্ছি।
এ আরো খাইতে চায়। ওই যে এরে দিছো না,
সন্তান জন্ম দেওয়া
এরে দিছো না তো।
যেরকম আনন্দ, কিন্তু তাকে মানুষ করা আরও বেশি আনন্দের। আর মানুষ যদি না করতে পারেন তাহলে আপনার আনন্দটাই সব ধূলিসাৎ হয়ে যাবে। তাই সন্তানকে গুরুত্ব দিবেন, সন্তানকে ভালোবাসবেন।